Why are we lucky to be born in Sanatan Dharma? সনাতন ধর্মে জন্ম নিয়ে আমরা সৌভাগ্যবান কেন? হ্যাঁ, আমরা এমন ধর্মে জন্মগ্রহণ করার সৌভাগ্য লাভ করেছি যে ধর্মের ধর্মগ্রন্থ পৃথিবীর সবথেকে প্রাচীন ধর্মগ্রন্থ। Rigveda is the world oldest scriptures. পৃথিবীর সবথেকে প্রাচীনতম ধর্মগ্রন্থ হল ঋগ্বেদ। আমরা এক এমন এক ধর্মে জন্মগ্রহণ করার সৌভাগ্য লাভ করেছি যে ধর্মের আচার সংস্কার সংস্কৃতি এই পবিত্র ভূমির আদি সংস্কার ও সংস্কৃতি, যা কোনো বৈদেশিক সংস্কার ও সংস্কৃতি নয়। যে বৈদেশিক দস্যুরা আমাদের অনেক মন্দির ধ্বংস করেছে, লাখো লাখো হিন্দু সনাতনীদের হত্যা করেছে, লাখো লাখো হিন্দু মা বোনের সম্ভ্রম নষ্ট করেছে, তাদের কাছে কোনো পরিস্থিতিতেই আমাদের পূর্বপুরুষেরা মাথা নত করেননি। তাদের স্বধর্ম ত্যাগ করে তারা বৈদেশিক ধর্মকে আপন করে নেয়নি। আর সেই সমস্ত পূর্বপুরুষের ঔরসে আমরা জন্ম নিয়ে আমরা গর্বিত, কারণ তাদের জন্যই আজ আমরা সনাতন ধর্মের সংস্কার এবং সংস্কৃতিকে উপলব্ধি করার সুযোগ পেয়েছি। এমনও ধর্ম আছে যে ধর্মের মূল বাণী হলো আগে ধার্মিক হও। আর সেই ধার্মিক হতে গেলে যদি নিজে বম ব্লাস্ট করে নিজেকে উড়িয়ে দিয়ে সাথে আরও এক দুশো জনকে নিরীহ মানুষকে উড়িয়ে দিতে হয় তাও ভি আচ্ছা, কিন্তু আগে ধার্মিক হও। এবার মানুষ হলেন কি না হলেন সেটা পরের বিষয়, কিন্তু সনাতন ধর্ম সেই কথা বলে না। সনাতন ধর্মের সর্বোচ্চ ধর্মগ্রন্থ বেদ বলছে মনুর ভব জনয়া দৈবম জনম, অর্থাৎ আগে নিজে মানুষ হও এবং অন্যকে মানুষ হিসাবে গড়ে তোলো। যে ধর্মের মূল নীতিকথা হলো মানবতার নীতিকথা, অর্থাৎ মানুষ হিসাবে নিজেকে গড়ে তোলা, সেই ধর্মে জন্ম নিয়ে নিজেকে সৌভাগ্যবান মনে করা কি খুব ভুল হবে? যতদূর জানি সমস্ত ধর্মে আগে ধার্মিক হতে বলেছে, কিন্তু একমাত্র এই সনাতন ধর্মেই আগে মানুষ হতে বলেছে। আরে ধর্মের তো মূল নীতি কোথায়? সকলকে মানুষ হিসাবে গড়ে তোলা, তার মধ্যে মানবতাকে জাগানো, সেটাই যদি ধর্ম না করতে পারে তাহলে সেই ধর্মের গুরুত্ব কোথায়? আরে ভাই, ইতিহাস খুলে দেখুন, যে সময় মানুষ মারামারি, লুটপাট, রাহাজানিতে ব্যস্ত, যে সময় অনেক দেশের মানুষ অসভ্য নাঙ্গা হয়ে ঘুরছে, ঠিক সেই সময় সনাতন সংস্কৃতির মানুষেরা গুরুকুলে পড়াশোনা করছে। তারা নালন্দা বিশ্ববিদ্যালয়ের মতো বড় বড় বিশ্ববিদ্যালয় গড়ে তারা জ্ঞান বিজ্ঞান নিয়ে রিসার্চ করছে। সেই সনাতন ধর্মে আমরা জন্মগ্রহণ করেছি, অর্থাৎ আমাদের থেকে আর সৌভাগ্যবান কে বা হতে পারে?